হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি 7:30টার মতো বাজে। দেখো কি রোদ উঠে গেছে। তো ছাগলগুলোকে ঘর থেকে বাইরে বের করে দিলাম। আর দেখো গরুটা বের করে রেখেছে, তো বস্তাটা ওর গায়ে থেকে পড়ে গেছে। তো বস্তাটা ওকে এখন গায়ে দিয়ে দিলাম, তো ওখানে শুয়ে আছে। আর হচ্ছে এখন ঘরে চলে এসেছি, তো বাসি বিছানাটা এখন তুলে নেব। তো দেখো এখন কিন্তু আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো একটা কম্বল দিয়ে হয় না, দুইটা কম্বল। আর দেখো একটা পাতলা কম্বল, তো এটা নিচের মধ্যে পাতি, তাহলে একটু গরম গরম বেশি লাগে। তো বিছানা তোলা আমার হয়ে গেছে, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো দেখো ঘরের মধ্যে কত নোংরা হয়েছে। তো এগুলো কি বিস্কুটের গুঁড়া নাকি আগের দিন রাত্রেবেলা ছেলে খেয়েছিল, তো সেই নোংরাগুলো এখন ঝাড়ু দিয়ে বের করে নেব। তারপর হচ্ছে ঘর মুছে নেব। তো আমি রোজ দিনই ঘর মুছি, সকালবেলা ঘর মুছলে ফ্রেশ ফ্রেশ লাগে একটু। তো দেখো ছেলে এখন চলে এসেছে বাড়ির বাইরে। আর যে আমাদের ছাগলের যে বাচ্চাটা আছে, তো দেখো কত সুন্দর, ওর নাম রেখেছে সুন্দরী। তো সুন্দরী করে যদি ডাকি ও পিছে পিছে দৌড় দেয়। তো আমার ছেলে ওর সঙ্গে খেলছে। আর দেখো তোমাদের দাদাভাই এখন যাবে বাজারে, তো সাইকেল নিয়ে বাজারে যায়। তো আজকে বলছে একটু স্কুটিটা নিয়ে যাই। তো কয়েকদিন ধরে স্কুটিটা পড়ে আছে, চালানো হয় না, সেই জন্য স্টার্ট নিচ্ছে না। তো দেখো এখন স্টার্ট নিয়ে নিচ্ছে। তো এখন চলে যাবে বাজারে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো আমাদের বাড়ি থেকে বাজার কিন্তু বেশি দূরে না, 5 মিনিটের মতো লাগে। সেই জন্য সাইকেল নিয়েই বেশি যায়। আর ঠান্ডার দিন সাইকেল চালালে একটু গরম গরম লাগে।
কান কি শাক বেশি দিচ্ছেন
সর্ষে শাক।
দেখো, শাক বেচতেছে, শাক। আমার যা শাক বেচতেছে সকাল সকাল, রান্না করবে। সকালে খাওয়া দাওয়া হয় নাই, সকালে
ও মা, দেখো আমার চুল কেমন।
খাসি চা,
ও মা, দেখো না
চা খাইছে।
চা বিস্কিট খাওয়া হয়েছে।
চুল কার চুল তোমার?
আমার, দেখো কেমন একটা নামাটা উপরে।
চা খাওয়া হয়েছে, যে তারপরে ভাত রান্না হবে, খাওয়া দাওয়া করে কীর্তন বাড়ি যাবে। ন্যাংলে ন্যাংলে খোঁড়াতে খোঁড়াতে কীর্তন বাড়ি চলে যাবে। তো আমার যে জায়ের পা ভেঙেছে, এই যে একটা লাঠি, তো এই লাঠি ধরে ধরে হাঁটে।
লাঠি ধরি ধরি হাঁটি।
হ্যাঁ, কি করা যাবে আর।
তো এখন বাড়ি চলে এসেছি। আর আজকে হচ্ছে পূর্ণিমা। তো মা প্রত্যেক পূর্ণিমায় পূর্ণিমায় গোপালকে ভোগ দেয়, খিচুড়ি ভোগ বা সুজির ভোগ বা হচ্ছে পায়েস এগুলো দেয়। তো আজকে দিয়েছে হচ্ছে সুজির ভোগ। তো দুধ পাওয়া যায় না, সেই জন্য এক পোয়া দুধ নিয়ে সুজিতে দিয়ে সুজির ভোগ বানিয়েছিল। যদি বেশি দুধ পাওয়া যায় তাহলে পায়েস করে দেয় গোপালকে। তো দেখো এই বাচ্চাগুলো মাকে ডাকতে আসছে, সেন্টারে যেতে বলছে। সেন্টারে রাঁধুনি চলে এসে তাই সেন্টারে চাবি আর এক টুকরো মিষ্টি কুমড়ার টুকরা দিয়ে দিল। তো ওগুলো নিয়ে যেতে বললো, যে ওগুলো খিচুড়িতে দিতে বললো। আর হচ্ছে দেখো সবাইকে এখন প্রসাদ দিয়ে দিচ্ছে। তো তারপরে মাও প্রসাদ খেয়ে চলে যাবে। আর দেখো ওই যে ওইদিকে প্রসাদ খাচ্ছে মা। আর আমি হচ্ছে কালকে যে কয়েকটা জামা ছিল আমার ছেলের, সেগুলো শুকায়নি, তো ওই জামাগুলো রোদ্রে দিয়ে দিচ্ছি। তো আমার ছেলে ওখানে বসে আছে, ও বলছে যে আমিও তোমার সঙ্গে যাব। তো প্রত্যেক দিন এইভাবে ওর ঠাম্মির সঙ্গে জেদ করে যে আমিও সেন্টার যাবো, আমিও সেন্টার যাবো। তো দেখো ও এখন সেন্টার যাচ্ছে মায়ের সঙ্গে। তো আমি এখন গেটটা দিয়ে দিচ্ছি, কারণ বাড়িতে কেউ নেই। আর ওখানে ছাগলের বাচ্চাটা শুয়ে আছে, যদি কুকুর কামড়ে নিয়ে যায়, এমনিতে তো কুকুর ওর লেজটা খেয়ে নিয়েছে, সেই জন্য গেটটা বন্ধ করে দিলাম। আর দেখো এখন চলে এসেছি পিছনে। তো জামা কাপড় আমার ধোয়া হয়ে গেছে, শুকিয়ে রোদ্রে দিয়ে দিয়েছি। তার হচ্ছে পিছনটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই জায়গাটায় আমরা জল গরম করি। তো ঝাড়ু টাড়ু দিয়ে স্নান করে এসেছি। আর দেখো আমাদের বাড়িতে আত্মীয় এসেছে। তো আমার যে বড় পিসি শাশুড়ি আছে, ওদের বাড়িতে বড় পিসি শাশুড়ির নাতির হচ্ছে ঠাকুমা শাশুড়ি এসছে। তো আমাদের বাড়িতে নিয়ে এসছে বেড়ানোর জন্য। তো আমাদের বাড়িতে কোনোদিনও আসেনি, আর এইবার প্রথম আসলো। তো দেখো আমি চা করে দিলাম, আর হচ্ছে নিমকি দিয়ে দিলাম। নিমকি তো সবাই ওনারা বলছে যে আমাদের দাঁত নেই, নিমকি খেতে পাবো না। তো আমি বলছি মুখে দাও, একটু নরম হলে তারপর চিবিয়ে চাবিয়ে চিবিয়ে খাবে। তো তারপর দেখো আমি হচ্ছে শাক বেছে নিচ্ছি, বাজার করে নিয়েছে বাঁধাকপি, মাছ, শাক। তো শাকটা এখন বেছে নিচ্ছি। তারপরে সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আমার ভাত হয়ে গেছে। তো দেখো ওখানে ডাল সেদ্ধ বসিয়েছি আর বাঁধাকপি ঘন্টটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার শাকও হয়ে গেছে, কারণ এখন 12টার মতো বাজে। আর হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছে, সকালবেলা খাওয়া হয়নি কিছু, অনেকটা খিদে লেগেছে, তার জন্য দুই পাশে আমি বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এগুলো রান্না করে মাছ কাটার সময় পাইনি, এগুলো রান্না করে তারপর ছেলেকে স্নান করিয়ে দিলাম। যেহেতু 12টার মতো বাজে, ঠান্ডার দিন 12টার পরে রোদ চলে যায়। তো স্নান টান করে তারপরে চলে এসেছি মাছ কাটতে। তো মাছ কাটা হয়ে গেছে, এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে মাছ ধুচ্ছি আর বারবার কারেন্ট যাচ্ছে। তো দেখো এবার আর কারেন্ট যায়নি। তারপর হচ্ছে মাছগুলো ধোয়া হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি এখন। আমার সব তরকারি তো রান্না হয়ে গেছে, ওগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। খাওয়ার সময় অনেকটাই ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তাও গরম গরম মাছ ভাজা দিয়ে খাওয়া হবে। তো মাছগুলো আমার এখন ভাজা হয়ে গেছে। এগুলো হচ্ছে পুঁটি মাছ।
তো আমরা দুইজনে মাছ খাই, এখানে হচ্ছে 250 গ্রামের মতো মাছ আছে, তো আমাদের দুইজনে হয়ে যাবে। তো দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করে নেবো সবাই মিলে। তো ছেলেকে ওদিকে ডাল দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, ও মাছ খায় না, তো ও বেশি একটা ভাত খায়নি, অল্প একটু ভাত খেয়েছে শুধু ডাল দিয়ে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, তারপরে 2টার মতো বাজে। আর দেখো এখন গরুটাকে জল দিয়ে দিচ্ছি, ওর তেষ্টা পেয়েছে। তো আজকে আর গরম জল করিনি, আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, তাই ভাবলাম যে আজকে আর গরম জল করবো না।
থাক গরু থাক।
তারপরে এখন বিকেল হয়ে গেছে। দেখো আমাদের যে আঙিনাটা আছে উঠানটা, তো উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো উঠান ঝাড়ু দিয়ে নিয়ে তারপর যাব পিছনে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কয়েকটা শর্ট ভিডিও বানাবো। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা আমরা এখন পিছনে এসেছি, তো এখানে শর্ট ভিডিও বানাবো, সেই জন্য পিছনে এসেছি। অনেকক্ষণ পরে আসলাম, এখন রাত্রি 8টার মতো বাজে। আর হচ্ছে রাত্রেবেলা রান্না বান্না হয়ে গেছে। ওই যে আমার সোনা সন্ধ্যাবেলা ঘুমিয়েছিল, তো ওই সময় আমি রান্না করে নিয়েছি, কারণ আমি যদি রান্না করে যাই ও পিছিয়ে পিছিয়ে যায়, এমন সর্দি লেগেছে, কাশও ধরেছে ওর। তো সেই জন্য আমার রান্না বান্না কমপ্লিট। তখন খাওয়া দাওয়া করবো, 8টার মতো বাজে, ওকেও খাওয়াবো, ওষুধ আছে ওষুধ খাবে। তো ওই যে মোবাইল দেখছে ওরা দুইজনে, দেখো একটু এদিকে।
Hello friends.
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন একটি দিনে নতুন একটি ভিডিওর সঙ্গে।
মোবাইল হয়ে গেল।
Tata, bye bye.